সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই স্বাধীন বাংলাদেশে যেন কোনো ইহুদি রাষ্ট্রের এজেন্ট রাজনীতি না করতে পারে, এমনকি চোরপুত্রও যেন সক্রিয় না থাকে রাজনীতিতে, সেই চেষ্টা চলমান সরকারকে করতে হবে। এই Quran আমাদেরকে 39 নম্বর সূরা আজ-জুমার এর 39 এবং 40 আর 41 এই তিনটি আয়াতে কি বলছে আসুন একটু শুনে নি। কুল ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন। তুমি বলো হে কওম, তোমরা যে হালে রয়েছে নিজেদের খুশি মতো কাজ করে যাও, আমিও কাজ করে যাচ্ছি, শীঘ্রই তোমরা জানতে পারবে। এখন এই রব্বানী কনস্টিটিউশন আপনারা যদি না মানেন তাহলে তো কোনো সমস্যা আমার নেই, কিন্তু আমিও কাজ করে চলেছি বাংলাদেশি সেবা পার্টির হয়ে, আপনারাও কাজ করে চলেছেন আপনাদের যা দল এবং মত রয়েছে সেই সব নিয়ে। মাইয়াতিহি আযাবু ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবু মুকিম, কার কাছে তাকে অপমানিত করার জন্য আযাব এসে পড়বে আর কার উপরে বা চিরস্থায়ী আযাব নাজিল হবে। আমরা দেখলাম সালমান এফ রহমান সাহেব সালাফি মুসলমানদের একজন গডফাদার ছিলেন, তিনি কিনা ধরা খেলেন, সাথে আনিসুল হক। আমাদের দেশে চোরপুত্র, তার ব্যাপারে আপনারা সবাই জানেন। আবার ইহুদি রাষ্ট্রের এজেন্টের সাথে বসে মিথ্যাচার করা, তাকেও আপনারা চেনেন। তো অন্তত এদের থেকে আপনাদের দূরে থাকতে হবে। মনে রাখবেন, এরা এই কনস্টিটিউশনের শত্রু, এরা মানব কল্যাণের জন্য শত্রু, এরা শুধু টাকাকেই চেনে। আমার বাবা যদি 5 টাকা চুরি করতো, আমি তো জনগণকে বলে দিতাম যে আমার বাবা রাষ্ট্রীয় সম্পদ চুরি করেছে এবং আমি সেই 5 টাকা ফেরত দিয়ে দিতাম। আর এটি কখনো আন্দালিব রহমান পার্থ করবে না, কারণ সেই টাকা দিয়েই তার আজ নীতির বাক্য শোনানো হচ্ছে। আবার নুরুল হক নূর টাকা চেনে, শেখ হাসিনাকে মায়ের মতো সে মনে করত, আবার ইহুদি রাষ্ট্রের এজেন্টের সাথে যা করেছে আপনারা সবাই জানেন। ফিলিস্তিনের রাষ্ট্রদূত তো বলেই দিয়েছে তার কৃতকর্ম নিয়ে। এরপরেও যদি আপনারা মনে করেন না এদের উপরে কোনো আযাব আসবে না, মনে রাখবেন অপমানের আযাব এদের জন্য রয়েছে। এরা কখনো এদের অপমানের আযাব এটি কখনো ধুয়ে মুছে সাফ করতে পারবে না, অন্তত আমরা যারা Quran এর বিধান জানি এবং মানি। এর পরের আয়াতে আসুন, 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসি ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল। আমি তোমার কাছে বিশেষ একটি লিখিত আল কিতাব নাজিল করেছি প্রত্যেকটি মানুষের জন্যই সত্য সঠিকভাবে, সুতরাং যে কেউ সত্য সঠিক পথে এগিয়ে যাবে সে তো এভাবে নিজের উপকারেই যাবে, আর যে ব্যক্তি গুমরা হয়ে পড়বে তার এই বিভ্রান্তি সে নিজেই ভোগ করবে, তুমি তো আর তাদের জন্য ওকালাতি করতে পারবে না। এখন এরপরেও যদি আপনারা খুনি হাসিনার পিছনে যে ছাত্রলীগ আর যুবলীগ আর আওয়ামী লীগ আর বাল পার্টির কর্মী হয়ে থাকেন, বাল মানে বিএল বাংলাদেশ আওয়ামী লীগ, এমন একটি নাম যেটা ইংরেজিতে লিখতে গেলে গালি হয় আমাদের বাংলা ভাষায়। আর বাংলাদেশ আওয়ামী লীগ এটি তিনটে ভাষায় তৈরি করা, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান থেকে এই তিনটে শব্দ নেওয়া। বাংলাদেশ বাংলাদেশের শব্দ, আওয়ামী এটি ইংলিশের শব্দ, ভারতীয়রাও ইউজ করে, আর লীগও ইংরেজি শব্দ, এটিও পাকিস্তান এবং ভারতে ইউজ হয়। তো বাংলাদেশ আওয়ামী লীগকে যখন আপনারা তিন অক্ষরে লিখবেন তখন সেটি হবে বিএল বাল। তো এখন বাল পার্টির সাথে যারা আপনারা সম্পর্ক রেখেছিলেন, আপনারা কখনো চিন্তাও করেননি যে আপনারা এই নেত্রী আপনাদের যে খুনি আপনাদের ছেড়ে চলে যাবে, এভাবে পালাবে তার বোনকে সাথে নিয়ে। ঠিক একই কায়দায় আপনারা দেখেছেন বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছেন তাদেরও এই মুহূর্তে তারেক জিয়া ভিন দেশে অতীতকাল থেকেই খেয়ে আসছে, বাংলাদেশের টাকা পয়সা সেই সব দেশেই নষ্ট করে চলেছে এরা। তো এখন আপনারা যদি মনে করেন যে নুরুল হক নূরের পিছনে যে শান্তি পাবেন, কিছু পাবেন না, অলরেডি সে তার আখের গুছিয়ে নিয়েছে। ঠিক আন্দালিব রহমান পার্থ আরও অনেকেই রয়েছে, নতুন আঙ্গিকে আরও অনেকে আসতে চাচ্ছে, কিন্তু অনেকের জায়গা হবে না, সবাই এদেরকে চিনে ফেলেছে। আবার কাদের সিদ্দিকীর মতো একজন ভণ্ড, যাকে বঙ্গবীর বানানো হয়েছে, অনেকে বঙ্গবীর হিসেবেও জানে তাকে, সে কিনা 32 নম্বরে যেসব হাই মাতম করেছে, এগুলি শুধু হচ্ছে মিডিয়ার সামনে এসে প্রতারণা দেখানো, ছলছাতুরি করা, এছাড়া আর কিছু না। আর এই ধরনের রাজনীতিবিদদেরকে যদি আপনারা মনে করেন এরা সবাই মূলত রাজনীতিবিদ বলতে কিছু না, এরা হচ্ছে সবাই টাকার গোলাম, এরা হচ্ছে সামান্য সম্মান কিভাবে পেতে হয় তার জন্য এই সব করে চলে। মনে রাখবেন, খুনিদেরকে যদি আপনি খুনি না বলতে পারেন, আপনি যদি সত্যকে সত্য না বলতে পারেন, তাহলে এই পৃথিবীতে আপনার আশাই ঠিক হয়নি। আর আল্লাহ যখন এনেছেন তখন আপনার আমার উচিত এই পৃথিবী থেকে সত্য কথা বলা। বলে যান, কেউ মানে মানুক, না মানে না মানুক, তাতে আপনার সমস্যা কোথায়? কিন্তু আপনি মরার পরে যাবেন আল্লাহ তাআলার কাছে, এরা সবাইও সেখানেই যাচ্ছে। তাই আসুন আমরা সবাই সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি।